সিজনের প্রথম সবজি দিয়ে আজকে রুই মাছের পাতলা ঝোল রান্না করলাম।
গত
গতকালকে আপনাদের ভাইয়া বাড়িতে গিয়েছিল, বাড়ি থেকে আসার সময় বাজার করে এনেছে, বাসায় বাজার ছিল না বলে।
যে
জীবিত একটা রুই মাছ এনেছিল, মাছটা রাতে কেটে নিতে পারিনি, তাই ওইভাবে ফ্রিজে রেখে দিয়েছিলাম।
এক
এখন যেহেতু রান্না করব তাই প্রথমে মাছটা ফ্রিজ থেকে বের করে ভিজিয়ে রাখলাম। আর এদিকে কিছু আদা রসুন কেটে নিয়েছি বেটে নেওয়ার জন্য।
এক
একবারে বেশি করে আদা রসুন বেটে আমি ফ্রিজে রেখে দেই, এতে করে সুবিধা হয় আট থেকে দশ দিন খাওয়া হয়।
মাই
মাত্র পাঁচ মিনিটেই মশলা বেটে নেওয়া হয়ে গেল। এদিকে খালা এসে মাছটাও কেটে নিয়েছে।
মা
মাছটা কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছে আর এই পাশে কিছু সবজিও কেটে দিয়েছে।
ভাগ
ভাগ্য ভালো ছিল বলে নতুন বাসায় এসে একটা খালা পেয়েছিলাম, মোটামুটি সব কাজেই আমাকে হেল্প করে।
যেহেতু
যেহেতু মাছটা ফ্রিজে রেখেছিলাম তাই মাছগুলো ভেজে তারপরে তরকারিতে দিব, তাই হলুদ, লবণ আর গুঁড়া মরিচ দিয়ে ভালোভাবে মেখে নিলাম।
অনেক
কাপড়াই জিজ্ঞেস করছেন আমার হাতে তৈরি করা হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া ফ্রেশ হবে কিনা।
আম
আমি কিন্তু নিজে হাতে এই মশলাগুলো তৈরি করেছি। গ্রামের কৃষকদের কাছ থেকে মরিচ কিনে তারপরে রোদে শুকিয়ে বোটা ফেলে মরিচগুলো গুঁড়া করা হয়েছে।
আপ
আবার পরবর্তীতে এভাবে মরিচ গুঁড়া এবং হলুদ গুঁড়া একটা চালনি দিয়ে চালা হয়, যাতে করে কোনো প্রকার দানা দানা না থাকে। আমাকে বিশ্বাস করে আপনারা জিনিস অর্ডার করছেন আর আমি আপনাদেরকে খারাপ জিনিস দিব সেটা কখনোই হতে পারে না। আমি নিজে যে জিনিসটা খাবো সেইটাই আপনাদেরকে পৌঁছে দিব ইনশাল্লাহ।
না
দেখেন হলুদগুলো চালার পরে কিন্তু এইটুকু দানা ছিল, সেগুলো ফেলে দেওয়া হলো।
প্রো
প্রসেসিং এর জন্য কোনো কিছু কমতি রাখিনি। আড়াইশো গ্রাম, পাঁচশো গ্রাম এবং এক কেজি, যে যত কেজি নিবে এরকম বয়ামের মধ্যে আপনাদেরকে হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া ডেলিভারি দেওয়া হচ্ছে। আজকে কিন্তু অনেকগুলো অর্ডার আছে, তাই আমি একটু একটু করে সবগুলো রেডি করে নিচ্ছি ডেলিভারি দেওয়ার জন্য।
যারা
যারা এক কেজির বেশি হলুদ গুঁড়া এবং মরিচ গুঁড়া অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ একদম ফ্রি। যারা যারা অর্ডার করতে চান মিতুর মশলাদানি পেজে অথবা Mitu'sDream পেজে আমার সাথে সরাসরি কথা বলে অর্ডার করতে পারেন।
সব
সবকিছু রেডি করে নেওয়ার পরে এখন রান্নাটা বসিয়ে দিচ্ছি। প্রথমে মাছগুলো ভেজে নিব। তবে মাছ ভেজে তরকারিতে দিলে আমার কাছে কেন জানি একদমই ভালো লাগে না, খেতেই ইচ্ছে করে না।
তব কা
কাঁচা মাছ রান্না করার একরকম স্বাদ আর ভেজে রান্না করার আরেক রকম স্বাদ।
এক
পাশে মাছগুলো ভেজে নিচ্ছি আর এই পাশে ঝোলের তরকারিটা বসিয়ে দিচ্ছি। আলু, পটল, বেগুন, শিম সব সবজিগুলো একসাথে দিয়েছি।
আ
এরকম কয়েক পদের সবজি দিয়ে ঝোল রান্না করলে খেতে কিন্তু বেশ ভালো লাগে। হালকা করে পেঁয়াজ ভেজে সবজিগুলো দেওয়ার পরে একে একে সব মশলাগুলো দিয়ে দিলাম।
হালকা এক
এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিলাম। সবজি কষাতে খুব বেশি সময় লাগে না, তাই অল্প করে পানি দিলাম।
অনেক আম
আপু ভাইয়ারাই বলেন আপু আপনার হাতের রান্নাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে।
আ
আসলে আমি খুব ভালোভাবে রান্না করতে পারি না, আর ছোটবেলা থেকে আমি কারো কাছ থেকে রান্না শিখিও নি। অনেকেই বিয়ের পরে শাশুড়ির কাছ থেকে রান্না শিখে, কিন্তু আমি আজ পর্যন্ত শাশুড়ির কাছ থেকে কোনো রান্নাই শিখিনি। নিজে নিজে যেভাবে রান্না করি সেইভাবে আপনাদের সাথে শেয়ার করি, তবুও আপনারা আমার রান্নাগুলো অনেক বেশি পছন্দ করেন।
এক
একদিকে হয়তো আমার ভাগ্যটা খুবই খারাপ, আবার অন্যদিকে আমার ভাগ্যটা খুবই ভালো, কারণ আপনাদের কাছ থেকে এত এত ভালোবাসা পেয়েছে, আলহামদুলিল্লাহ।
যাই
যাই হোক, তরকারিটা রান্না করা হয়ে গেল। যেহেতু পাতলা ঝোল রান্না করব তাই ঝোলের পরিমাণ বেশি করে রেখে আমি তরকারিটা নামিয়ে নিলাম।
রাম
রান্না বান্না করার পরে প্রথমে খালাকে খাবার দিয়ে দিলাম, যাতে বাসায় গিয়ে আর রান্না করতে না হয়। ভাত তরকারি দুইটাই দিয়ে দিলাম, বাসায় গিয়ে আর রান্না করতে হবে না।
হয় না।
যাই হোক, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আল্লাহ হাফেজ, টাটা।